সেই নায়াদ দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি, তুমি খাও না, তুমি খাও, তুমি বড্ড ক্লান্ত। চলো যাই ওই গুরুর দাসেতে।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি, তবুও যে তোমাকে খুঁজে পাচ্ছি না। একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি, ওগো পাখিনি, আমি যে তোমাকে সারা বন মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি। তাহলে কি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে চলে গেলে?
আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
হ্যালো হ্যালো। আরে ও বনের পাখি পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও আমায়।
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরাজ। আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ?
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমার সাথী রে, পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, একটিবার দেখা দাও না পাখিনি, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগছে না পাখিনি।
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি রহিলে কোথায়?
কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা। পাখিরা, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
পাখি রে ডাকি রে দেখা দাও এসে রে, পাখি রে ডাকি রে দেখা দাও এসে রে।
পাখিরা, তুমি কোথায়?
পাখিনি কোথায় তুমি?
পাখিরা, একটিবার এসে আমাকে দেখা দাও না।
আরে ও আমার সাথী রে, পাখি রে তোমায় খুঁজিয়া বেড়াই, তোমার খোঁজ না পেয়ে পাখি আকাশে উড়ায়।
পাখিরা,
পাখি, পাখিনি একটিবার দেখা দাও না পাখিনি।
পাখিরা, তোমার সঙ্গে কথা নেই। আরি,
চুরের বড় গলা তাই না? তারপর আয় আবার দোতার গলা। আমি তোমাকে খুঁজে খুঁজে মরছি, আর সে আমাকে বলছে তোমার সাথে কথা নেই। কেন? আমি কি করেছি? আমি তো তোমাকে খুঁজছিলাম।
তুমি কি করেছো জানো না?
ও বুঝতে পেরেছি, আমি ছাড়া তোমার আরেকটা পাখির রাজ আছে তাই না?
মোটেও না।
তাহলে তুমি কোথায় গিয়েছিলে?
তোমার আছে, এর জন্য তো 7 দিন ছিলে না।
<laughs> 7 দিন ছিলাম না তো কি হয়েছে, আমি তো তোমার জন্য গৃহে আদা রেখে গেছিলাম।
নেই আহার নেই,
কি নেই? এ কি বলছো পাখিনি? তুমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছো, তাই তো বলছি তোমাকে কেন খুঁজে পাই না।
শেষ, এনে দাও।
কি শেষ?
আহার শেষ।
পাখিনি, এ কি বলছো পাখিনি? এই কমল বনের মাঝে কোনো আহার পাওয়া যায় না, তাহলে আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো এনে দাও।
পাখিনি ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে।
পাখিনি পেয়েছি।
বলো না। কোথায়?
সেটা তো এখান থেকে অনেক দূর।
কত দূর?
তুমি তো ক্লান্ত, যেতে পারবে না।
আমি তোমাকে কখন বললাম যে আমি যাব?
শোনো না পাখিনি, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, সেটা ওখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
শোনো না, আমি পারব না, দাও।
<laughs> ওখানেই যেতে হবে পাখিনি।
আমি যাব না।
যাবে না? ঠিক আছে, না খেয়ে মরো, আমি চলে যাই।
না দাঁড়াও,
এখন কেন?
চলো যাই।
সত্যি বলছো?
সত্যি বলছি।
কিন্তু বলছি কি পাখি, শর্ত আছে, সেই আহারটা ওইখানে খেতে গেলে আমার সাথে তোমার নাচতে নাচতে যেতে হবে।
কি? আমি পারবো না,
<laughs> পারবে না? সত্যি মেয়েরা প্রচন্ড অলস। এই যে যেতেই হবে।
যাব না।
যাবে না? তাহলে থাকো, আমি চলে যাই।
না চলো যাই।
তাহলে যাবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যাব, পরে যদি আবার হারিয়ে যায়।
কাঞ্চের পাখিনি আধারি এ লাগি,
পাখি নিজে কয়রে কথা, ওই না পাখিরা আজে কাছে গো, না সাহাদিন ধইরা খাই না খানা খেতে দাও আমারে।
এই কথা শুনিয়ারে পাখিনি I go সুর উড়াল দিল রে। অমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দূর পাখিনি কমল বিহিলের মাঝে গো চাহিয়া পাখি আদার দেহেতে পাইল রে, সেই নায়াদ দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি, তুমি খাও না, তুমি খাও, তুমি বড্ড ক্লান্ত। সেই নায়াধার খেয়ে গো পাখিনি, পাখি কেমন যেন করে রে, সেই নায়াধার খেয়ে গো পাখিনীর অঙ্গ যাহা আই যা।
পাখিরা, পাখিরা, পাখিরা,
পাখিনি, পাখিনি, বুঝতে পেরেছি, নিশ্চয়ই আহারটা অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরা, তুমি আমাকে কি আহার দিলে পাখিরা?
কি হলো? কেন পাখিনি, আমি তো তোমাকে অনেক ভালো আধার দিয়েছি।
এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরা।
না পাখিনি, না পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, তোমার পাখিরাজ তোমাকে কখনোই খারাপ আধার দিতে পারে না।
পাখিরা,
পাখিনি,
আমি হয়তো আর বাঁচবো না পাখিরা।
না পাখিনি, না পাখিনি, তুমি এমন কথা বলো না পাখিনি। এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া যে আমার আর কোনো আপনজন নেই পাখিনি।
কি নায়ার খাইলাম গো আমি, আমার অন্তর যা আই লিয়া গো।
পাখিনি,
কি নায়া খাইলাম গো পাখিরাজ, অন্তর যা আই জলি পাখিরা।
পাখিনি, একটিবার বিশ্বাস করো, আমি তোমাকে খারাপ আহার দেইনি পাখিনি।
পাখি নিজে কয়র কথা হই না পাখিরা যে কাছে গো। কি নায়া খাইলাম গো আমি চলিতে না
না পাখিনি, না।
আমাকে বাঁচাও পাখিরাজ,
আমি তোমাকে খারাপ আর দিতে পারি না, একটিবার বিশ্বাস করো পাখিনি।
আমি যার পাচ্ছি না পাখিরাজ,
পাখি নিজে কয়রে কথা,
পাখিরাজ,
হাইরে পাখিরা আজ কাছে রে, যেইখান হইতে করছো গো আধার পাখি সেখানে এ যাও রে।
পাখিরাজ,
পাখিনি, তুমি যেখান থেকে আটক করছো পাখিনি, সেখানেই যেতে হবে, না হলে যে কিছুতেই তুমি ভালো হতে পারবে না পাখিনি।
আমি যে পাচ্ছি না পাখিরাজ। এই কথা শুনিয়া রে পাখিনি, হই না চলিতে হেলা গিল গো, কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি দিল দহরসন।
পাখিনি, এই হাঁটা যে এখানেই ফেলতে হবে পাখিনি, আর বেশিক্ষণ বিলম্ব করো না পাখিনি।
আমি যার পাচ্ছি না পাখিরা, আমাকে বাঁচাও পাখিরা।
যেইখান হইতে করছো গো আধার পাখি সেখানে এ দাও ঠেলে রে, সেই নায়াধার ঢেলে রে পাখিনি নিশাসনি ইতে।
পাখিরাজ,
তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে পাখিরাজ।
অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ বলো না।
পাখিনি, তুমি তো জানো না পাখিনি, তুমি যখন আহার খেয়ে ছটফট করছিলে পাখিনি, মনে হচ্ছিল আমার দেহে আমার প্রাণ ছিল না পাখিনি।
তাই বুঝি?
পাখিনি, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি।
কতটা ভালোবাসো
সে কথা আমি তোমাকে কি করে বোঝাবো পাখিনি?
আমি জানি না, তুমি কি করে বোঝাবে?
ভালোবাসা বোঝাতেই হবে, তুমি বুঝতে পারো না।
হ্যাঁ, একটুও না।
শোনো পাখিনি, কাউকে যখন কেউ মন থেকে ভালোবাসে তার বাচন ভঙ্গি দেখে সে তাকে কতটা ভালোবাসে।
বলো। আমি বুঝতে পারছি না দেখেই তো তোমাকে বলছি।
এতদিন থেকে থেকে আমার ভালোবাসাই বুঝতে পারলে না পাখি।
সত্যি বুঝতে পারিনি, একটু বোঝাও না।
আচ্ছা ঠিক আছে, আমি বোঝাচ্ছি তোমাকে। কোন কাননের ফুল গো তুমি,
কি?
কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির সুর, ও
আচ্ছা, কি?
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
ইচ্ছে করে তোমায় পাখি বন্দি করে রাখি, সারা জীবন এবার হও না আমার পাখি।
আচ্ছা, জীবন দিলাম যৌবন দিলাম, আর কিছু নাই বাকি। তোমার সকল স্বপ্ন বন্ধু দিবানিশিয়া কি। আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা মনে আনলা যে ফাগুন।
আহা আহা,
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
জ্বালাইলা আগুন,
দশ গ্রামের মানুষ ডাইকা বলতে ইচ্ছে কর, তোমার প্রেমে পড়ার আগে আমি গেছি মরে।
কি এত পরে আইলা তুমি আইলা না, আমার মনের ঠিকানা কি খুঁজে পাইলা না।
আচ্ছা, আমি ছিলাম মরুভূমি, বৃষ্টি হইয়া আইলা তুমি, ঝরা মনে আনলা যে ফাগুন। ও
জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হইয়া করো যে গুনগুন।
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে জ্বালাইলা আগুন।
বুঝেছি।
বুঝেছ?
হ্যাঁ,
সত্যি বলছো, বুঝেছ?
সত্যি সত্যি তিন সত্যি করে বলছি।
তাহলে পাখিনি, এখন চলো না, তুমি যে আহারটা খেয়ে ভুল করেছো জানো কার কাছে?
কি?
সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে।
কার কাছে? আচ্ছা
তাহলে এখানে আর বেশিক্ষণ বিলম্ব না করি আমরা চলে যাই আমাদের সেই গুরুর দেশে।
ঠিক আছে, তাই চলো।
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না ওই গুরুর দেশেতে। আগে আগে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই না গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই গুরুর দেশেতে। নাচতে নাচতে যাবে তুমি, পিছে পিছে যাব আমি, ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর আমার পাখি, ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশেতে।
আপনার কইলাম কি পরে চেঞ্জ করলেই হবো।